কাটি আমার দাম
তবে ভাই কাপুল ব্লক শুরু করেন, তাহলে ভালো কিছু করতে পারবেন।
আমার করানোর দরকার নাই, এই পর্যন্ত আমি আছি। আমি নিজের হাতটাও থাকলে মাসে আমি কামাই করতে পারি। আগেই তো 40,000 30,000 করতাম, 1000-1200 হইলে 1500 হইলে।
ভাই আপনি আগে কি কাজ করতেন ভাই?
কাঁচামাল বেচছি, পেঁয়াজ আলু বেচছি, আদা রসুন বেচছি, রিস্কার গ্যারেজ করছি।
আপনার 12 মাসে 13 ব্যবসা।
এটা তো আমি আগে রিস্কার গ্যারেজ করছি, রিক্সা চালাইছি, এখানেও রিস্কার গ্যারেজের যন্ত্রপাতি আছে, ওখানে আবার ভাতের হোটেল দিছি। হিন্দুকে যেমন 12 মাসে 13 পূজা, আমার 12 মাসে 13 ব্যবসা। আমার মাঝে 50,000 থাকলে 50,000 মাল কিনে আইনা 52,000 বেচে আই। আমার আরেকজন তেল মারানোর দরকার কি? আমার টিয়া না থাকলে বাপদাদার এক পোয়া বেচছে এমন আইলে একের কমে তুই এডি খা, আমার টিয়া দে।
দোকানে তো বাচ্চারা কিচ্ছু নাই ভাই,
হ্যাঁ, ওই যে আপনাকে লিখে ভাগ করি না, আপনারা ভেজাল করেন
হৃদয় ভাই বাসার থেকে ভাত খাই আয় না।
খিদে লাগছে ভাই। ভাই বিশ্বাস করেন আমি বাসাতে না খেয়ে এসেছি, আপনার এনে খামো আল্লাহর কসম।
ভাই। খায়া টিয়া দেয় না, যারা টিয়াটা না দেন অন্তত 15-20 জনের টিয়াটা দেয় না। যারা টিয়াটা না দেন, আমার কথা হয়েছে টিয়া না দেন একটা ছবি দিবেন।
আপনি একটু বহেন গায়ে না হেন, গাইমা গেছে, গাইমা গেছে।
ধরেন আমার সমস্যা হয় না, আমার এটা ঠিক আছে, আপনি ধরেন।
আচ্ছা কোন কোন
আমার কথা হয়েছে যারা 15-20 জন খায়া যান গিয়া টিয়া না দিয়া, হেরা ছবি তুলে দিয়া যাইবেন।
ছবি তুলবেন লাগে তোলেন,
জগতনে 1-2 হাজার টিয়া কইরা লমু, সেটা আমি আরেকজনের মাধ্যমে মোবাইল টিপিয়া লমু, আমি মোবাইল টিপতে জানি না, লইয়া লাগলে হিন্দা হুরুন করে দিমু। হেরা যারা হুইয়া টিয়া দেয় আমার মোবাইলে দিব, হ্যাঁ করে আবার হুইয়া দেয় দিমু যে এই মানুষে খাইছে আরেকজনের দ্বারা টিপা অন মোবাইল দিয়ে দিতে বললে সব করে। আপনারা
বিকাশ নাম্বার দিয়ে দেন, কোন নাম্বার কোন,
এটা 4 দিন আগে তো দেওয়া হয়ে গেছে, অনেক ফোনের জ্বালায় আর ভাল লাগে না, আর কি দিতাম।
আর দিবেন না। ধরেন এই যে আপনার একটা ভিডিও করতেছি, বিকাশ নাম্বার দিবেন নাকি?
আমার অনেক বিকাশ নাম্বার তো সব নেওয়া হয়েছে, অন ফোনের জ্বালায় বাসি না।
তো বিকাশ নাম্বার দিবেন কেন আপনি? আপনি কি অক্ষম?
আমার কইছে সাংবাদিকেরা দিয়ে দাও, তোমার ওটা এটা লাগবে না লাগবে না।
আপনি কি অক্ষম?
দেও না তো হাড়ি বাতিল গাড়ি বেড়ে লইয়া ইয়ে মানুষে
বিকাশ নাম্বার দেওয়া নেই, তোরা তো মোবাইল নাম্বার দিলেও চলে।
তো নাইলে ইয়ে কেন ফোন করে কয় আপনি কই? এটাই তো মোবাইল নাম্বার, আমার নাম্বারই তো একটা।
ও হাড়ি বাতিল গো, নতুনগুলো, এগুলো নতুন,
আরে সবই দেয় সব আপনারা আমি।
এটা নতুন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন, এটি সব ওই যে হেমি যান, ওই যে হেমি যান,
আচ্ছা আচ্ছা, এটাও নতুন। এই যে গাছ দেখেন, এগুলো গিফট করছে। এই যে ওয়াও, এই যে এটা গিফট করছে না ভাই?
এদিকে এদিকে আর এটি সব মানুষের, আমার না,
ও এটি গিফট করছে আপনারে। যাক, এই যে ভালোবাসা পাইছেন, এটাই তো লাখ টাকা দিয়ে পাবেন না।
এটি সব মানুষের। আমি যে 1700 টিয়া চালান লিয়া ব্যবসা করছি, যেটি আরিলিয়া 3 কেজি চাল লিয়া, হেডে আমি গত পরশু কা বস্তার ভিতরে বইরা সুইত তলে থুয়ে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক বড় দিন দিয়া রান্ধি বেশি লাগে, কিন্তু খায়া যায় দিয়া টিয়া দেয় না, খালি গিয়া ফাঁকাই যা বন্ধ করে দিছি।
যাক, এখন বর্তমানে গায়েস দেখেন ওনার এখানে বাচ্চারা আর কিছুই নাই, উনি খাবার বন্ধ করে দিছে। খাবার বন্ধ করে দিয়ে এখন মানুষের জ্বালায় এখন সে অতিষ্ঠ হয়ে ঘুরে রাস্তায় রাস্তায়। ঠিক আছে, এবার আপনি কোন জায়গাতে আইছেন ভাই?
ভাই আমি কল্যাণপুর থেকে আসছি, এখানে ভাত পাইনি, পাশে পাশে হোটেল থেকে ভাত খাইছে।
আইছেন কি ভাত খাইতে?
হ্যাঁ ভাত খাতে আইছে।
ভাত পান নাই?
না ভাই ভাত পাইনি, না বাইক না হইতে খাতে আইছে।
আরে ভাই, ভাই কি ভাত খাইতে আইছেন? হ্যাঁ, তো ভাই এটা তো গরিব মানুষের রেস্টুরেন্ট, আপনি কেন আসছেন?
ভাই আসছে, খাতে আসছে, বা মিজান ভাই দেখে খাতে আসছে ভাই।
মানে মিজান ভাই ভাইরাল হয়েছে দেখে তাকে দেখতে আসছেন, খাইতে আসছেন।
হ্যাঁ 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 দেখতে আসছে, খাতে আসছে।
যাক গায়েস দেখেন এখন ওই যে ভাই আপনি কি জানেন আপনাদের কারণে রিক্সাওয়ালা ভ্যান গাড়িওয়ালা অনেক কষ্টে ভুগতেছে, তারা খাইতে পারে না।
জি অবশ্যই ভাই, অবশ্যই।
বাদ দেন, বাদ দেন, বাদ খাবো না।
ওই যে ভাত লন,
না না, তরকারি কই?
তো গাইস দেখেন,
দূর মিয়া, আনে খালি হাজলামি করেন মিয়া। আপনি বাইরে রয়েছে বাদ তো রান্ধেন না, বুঝলাম না মিয়া। কই, এনে কি আছে? হ্যাঁ, বুঝলাম না। আপনি খালি তেল কই কই ধরে রাখছেন, ভাত নাই তরকারি নাই। হ্যাঁ, এনে কি ভাত কিন্তু কি মানছে কোথায়? এনে কো দিব না মিয়া? হ্যাঁ, এনে কো দিব? এত ভাত খাইবো কেনা? তরকারি কই মিয়া? হ্যাঁ, আপনি কি শুরু করছেন? আপনি বাইরে রয়েছেন, আবার সাংবাদিকের গালি গালাজ করতেছেন, ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর এত করে কেলেম দিতেছেন, আমি সমস্যা গিয়ে। হ্যাঁ, ভাত কো ওই যান, ফিরিতে গোস্ত খাবাইছেন।
ফিরিজে গোস্ত থুয়েছি,
আপনি এদিকে ইয়েন, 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 এদিকে ইয়েন না লোক। বাবুরে বাবুরে এত না না, ইয়েনে কুমিল্লার থেকে দুজন লোক আছে, আপনার ভিডিও দেই, এত করে বাদ দেন না কিনলে এত লোক হানি পাতি ভাত খেয়ে নেবো।
এনে খান, এনে খান। বল, আমি বলছি ওনাদেরকে বলছি, আমি আজকে দেখছি, নিজের চোখে দেখছি তিনজনে না খেয়ে টিয়া দিতে, এই জন্য আমি জিদ দিয়ে বন্ধ করে দিছি ভাগ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনের জ্বালায় আর ভাল লাগতেছে না
ফোন তো দিবই বাবুরে, তো আমরা সাধারণ জনগণ দূর দূরান্ত থেকে আসি, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। কিন্তু না আমরা গাড়ি ভাড়া দিয়ে এত কষ্ট করি আইতে 800 টাকা, যাইতে 800 টাকা, 1000 টাকা খরচ করে আইসি, ভাত দুকে খাইবার লাই 100 টাকার ভাত। তো হে ভাত যদি আই না খেতে পারি, এগুলো কি মেনে নিয়ে যায় মিয়া? বাদ দেন।
ভাই। বেশি আরাম করলে কালকে তো না আমি আনামু না,
আর না ইয়ে না মিয়া, আপনাকে বাদ দেন, আজ বাদ দেন, আপনি কাললে চিন্তা কাললে করেন, আজ চিন্তা আনছে করেন।
বেশি আগলামি করলে আমি আপনাকে এনতে এনতে নামু না। এমনি তো আপনাকে লেগিয়া মানুষে খাইয়া যাই গিয়া, অন আপনাকে লেগে এনে আওয়া বন্ধ না হয়, এই হচ্ছে আমার কথা।
হ্যাঁ, ও আপনার কত না, আমি ভাত খাই কেন, লেবু টেবু খাই, হানি ভাত ভাত খাইলি, বাউন ভাত যা আছে তা খাইলি, আমি
ভাই নারায়ণগঞ্জ থেকে আইছি খাবার লিগা।
যা আছে এমনি খাইয়ালাম না, নাই খাইয়ালাম।
টেরি দেন, টেরি দেন কিন্তু লেবু দিয়ে আর কাঁচা মরিচ খাইলাম, হানি ভাত দি
তরকারি কই? তরকারি?
এ কই দিলাম কিন্তু।
আর মিজান ভাই শোনেন, আর আপনি কি খাইছেন আজকে দুপুরে?
আমার কথা হয়েছে আপনাকে লেগে আমার হলান না লাগে, ধরেন
বলেন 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 ভাই,
মানে আপনি কি খাইছেন ভাই?
আপনারা যত বেশি যারা করেন, হ্যাঁ শুনেন, আপনারা যেরম করেন এরম করলে তার আমি এনামু না।
আপনার আমি খাওয়া মাহেন, এই যে হৃদয় ভাই খাওয়াই ভাই, ভাই হারে কিছু খাওয়ান ভাই।
এই সময় আরো বেশি আপনাকে ভেজাল, আমি টাটকা কয়ে দিই, আমি চুরিও করুম না, দারোগারও সালাম দিব না।
আপনার পলানো দরকার ভাই, কি করেন ভাই? ও ভাই
আমার কথা আমি খাই, আমার কাম আমি করি। এরম যদি আপনারা ঝামেলা করেন তাহলে ওই তো টাইম নাই মিলিয়ে যান, ওই তো টাইম নাই মিলিয়ে যান, তাহলে এটা কি ধরনের ইয়া?
হ্যাঁ মামা, খাবার নাই, খাবার খাবো তো।
খাবার নাই, খাবার নাই। তো দর্শক আসলে
আমি ভাই, আমি কোনো মানুষের কোনো ইউটিউব, আমি যদি ইউটিউবে করে টিয়া লইতাম এতদিনে অনেক টিয়া পাইতাম।
লন না কে ল দরকার তো।
আশেপাশে কি লিগে আমি লম, কি দরকার? হেয়ার 500 1000 লইয়া দুই আর কথা বাড়িয়া কমু, আমার দরকার আছে?
আপনার যে ভিডিও বানায় আমরা কোটি কোটি টাকা ইনকাম করে এলাম, আপনি যদি কিছু না লন কেমন হয়?
আপনি আমি আমার কি কোনো কষ্ট আছে নাই? না, আমার আপনার দ্বারা যাইতে হয়। আপনারা আমার লাস্টে একটা উপকার করছেন, দেশবাসীর কাছে আমারে পৌঁছাইছেন, এটাই আমার কোটি টিয়া।
তাহলে আবার মিডিয়ার নামে বদনাম মারেন গে?
বদনাম করবো যাই যত যায় ভাই না হিসাব, আমার হিসাব আমি যেটা আই না এটা কমু না। এক কান দিয়ে দিচ্ছেন রুই মাছ, আর এক কান দিয়ে ডিম ভেঙে গেলেছেন হালিয়া।
এটা মিডিয়ার দোষ না, এটা আপনার দোষ। আপনি দেখে রাখেন না, কপালের দোষ।
এটা আমার এটার দোষ, এটার ভাই আমার এটার দোষ, এটার
এটা কর্মচারী রাখেন তাহলে তো হয়।
কর্মচারী আমি রাহম খা। এডি অনে মানুষের, এডি অনে মানুষের, এডি অনে মানুষ, এই কর্মচারী রাখা লইব, আমার না, আমার নাই কিছু। অন আমার আত্মাও দিয়ে যেটা করে নিয়ে এটাই আমি ভাও খাই করতে।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
বলতেছি, আপনারা তো সারাদিনই আপনারা ভিডিও করতেছেন, মানে এই লোকটারে আপনারা কিছু দেখেন?
হ্যাঁ, আপনি কেন আসছেন এখানে?
আমি আসছি ওনার এই যে এই দুরবস্থা দেখে, ঠিক আছে? আপনারা যে আমার বাসা হচ্ছে শেওড়াপাড়ায়, আমি নিজেও সামাজিক কাজের সাথে জড়িত।
মানে আপনি কোত্থেকে আসছেন? মানে কি কারণে আসছেন এখানে? কি সাংবাদিক আপনি? কিসের সাংবাদিক?
এটা কি আপনারা কি সাংবাদিক?
না না, আমরা সাংবাদিক না, আমরা কন্টেন্ট ক্রিয়েটর।
তাহলে আমি সাংবাদিক না, আমি সাংবাদিক একবার বলছি।
বলেন না, মানে জানলে তো সমস্যা নেই, এটা জানলে পরিচয় জানা ভালো না।
না না, আমি হচ্ছি সাধারণ ছাত্র, ঠিক আছে? আমি ওনার ভিডিওটা,
মাত্র না সাংবাদিক বললেন।
আপনার ভিডিওটা আপনি একটু ভালো মতো দেখবেন, ঠিক আছে? আবার রিপিট করে আমি সাংবাদিক বলছি,
না না, মানে আপনি তো সাংবাদিক পরিচয় দিলেন, তা আমি কি জিজ্ঞেস করতে পারি না?
আমি সাংবাদিক, আমি কি সাংবাদিক বলছি?
আপনি তো বললেন, আপনি দেখবেন ভাই, উনি সাংবাদিক বলেন নাই?
আপনি ভিডিওটা রিপিট করে দেখবেন। আমি হ্যাঁ, দেখান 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 দেখান।
হ্যাঁ, আপনি বলেন নাই সাংবাদিক?
না, আপনি দেখান না, ভিডিও তো আছে।
আচ্ছা, এটা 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 আমি যে ভিডিও করলাম, এখন কি হয়েছে ভাই, কি বলতে চান?
না না, আপনি কথা বলবেন কেন? এখন এই মানুষটা দুরবস্থায়, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমরা যদি ওনার পক্ষে কথা বলি তাহলে এটা তো আর সমস্যা কিছু না।
না না, ওনার যে দুরবস্থা আপনার কে বলছে?
তাহলে
ওনার পার মান্থলি হচ্ছে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম, ওনার দুরবস্থা কোথায়?
এই যে আজকে সারাদিন যে আসছেন, ঠিক আছে, সারাদিন যাবত এইভাবে আপনারা একে একে যে আসতেছেন, বিভিন্ন ব্রিফিং নিচ্ছেন, তাহলে ওনার তো একটা ডিস্টার্ব হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওনাদের তো আপনারা তো কোন কাজ করতো, দুইটা পয়সা আয় করতো, এই জায়গার মধ্যে তো এখন থেকে এই আয় থেকে তো বঞ্চিত।
জি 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 জি। হ্যাঁ, এই উদ্দেশ্যে কি বলতে চান আপনি? এটা নিয়ে কি বলতে চান?
এই উদ্দেশ্যে এটাই আপনাদের কাছে সবিনয় অনুরোধ, ধরেন আপনার মাধ্যমে জানাতে চাই সবাই, আপনার মতো যারা আছে অন্তত যাতে যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব ওনারা যাতে একটু উপকার করে, ফাইন্যান্সিয়ালি সহযোগিতা করে।
হ্যাঁ বলেন ভাই। ওনাকে আমি বলি, উনি তো ওনার হাত পা সবকিছু ঠিক আছে, এবং উনি তো ভিক্ষা চায় না, ওনাকে আপনি কেন হেল্প করতে যাচ্ছেন?
না না, হেল্প করার এটা হচ্ছে আপনার সারাদিন যাবত এই যে না ওনাদের ব্যবসা নষ্ট হচ্ছে।
যাকে করা দরকার তাকে করবেন আপনি। আচ্ছা, thank you ভাই, ভালো লাগলো, thank you. আচ্ছা, তো দর্শক, আমরা আসলে এই এখানে ছিলাম এতক্ষণ, তো আজকে আমরা আগের গায়ে আসছিলাম জাস্ট ওনাদের অ্যাক্টিভিটি দেখার জন্য আপনাদেরকে। তো ভাইয়ের সাথে অনেকে আসতেছে, সেলফি টেলফি তুলতেছে, এই হচ্ছে অবস্থা। তো ভাইরাল হইলে যা হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।